আমার নাম রিয়াদ। অনেকেই ভাবে আমি পাগল হয়ে গেছি, কেউ ভাবে আমি একজন মিথ্যুক, কিন্তু আমি জানি আমি যা দেখেছি তা সত্যি। আজ আমি আপনাদের বলবো সেই রাতের কথা, যে রাতে আমার জীবন চিরতরে পাল্টে গিয়েছিল। ওই বাড়িটা, সেই অভিশপ্ত বাড়ি, তার নীরবতা আজও আমাকে তাড়িয়ে বেড়ায়।
সেদিন সন্ধ্যায় আমার এক বন্ধু আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছিল। বলেছিল, তোর সাহস থাকলে ওই পরিত্যক্ত বাড়িতে এক রাত কাটিয়ে দেখ। আমি সবসময় অ্যাডভেঞ্চার পছন্দ করতাম, তাই এক মুহূর্ত দেরি না করে চ্যালেঞ্জটা গ্রহণ করি। শহর থেকে অনেক দূরে ঘন জঙ্গলের ভেতর দাঁড়িয়েছিল বাড়িটা। চারপাশে কেবল গাছ, আর ভেতরে ছিল অদ্ভুত এক নীরবতা। যখন বাড়ির সামনে দাঁড়ালাম তখন সূর্য ডুবে গেছে, আকাশ রক্ত লাল, বাতাস অদ্ভুত ঠান্ডা। মনে হচ্ছিল শব্দগুলো যেন এই বাড়ির ভেতরে ঢুকতে ভয় পাচ্ছে। আমি যখন ভেতরে ঢুকলাম তখন মনে হল দেয়ালগুলো যেন আমার দিকে তাকিয়ে আছে। প্রথম কিছুক্ষণ আমি ভেবেছিলাম সবটাই আমার কল্পনা, কিন্তু কিছুক্ষণের মধ্যেই অদ্ভুত শব্দ শুনতে পেলাম। ভাঙা কাঁচ মাটিতে পড়ার শব্দ, ছাদে কেউ যেন ভারী কিছু টেনে নিয়ে যাচ্ছে। আমি নিজেকে বোঝালাম এগুলো নিশ্চয়ই ইঁদুর বা কোনো প্রাণীর শব্দ।
সময় যত যাচ্ছিল, অন্ধকার তত ঘন হচ্ছিল। আমি আমার ফোন দিয়ে ভিডিও রেকর্ড করতে শুরু করলাম। একসময় হঠাৎ ফ্ল্যাশলাইট চালু হতেই আমি স্পষ্ট একটা ছায়া দেখলাম, যেন কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু মুহূর্তের মধ্যেই মিলিয়ে গেল। আমি বারান্দায় বের হলাম। বাইরে প্রচণ্ড বাতাস বইছিল, গাছগুলো দুলছিল, শোঁ শোঁ শব্দ হচ্ছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, বাড়ির ভেতরে কোনো বাতাসই আসছিল না। আমি একটা পুরনো ঘরের সামনে গেলাম। দরজাটা ভাঙাচোরা ছিল, তবু দরজার ফাঁক দিয়ে অদ্ভুত ম্লান আলো বের হচ্ছিল। কৌতূহল আমাকে জয় করল। আমি দরজাটা ধীরে ধীরে ঠেলে খুললাম। ভেতরে ঢুকে দেখলাম কোনো আলোর উৎসই নেই। আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। তখনই হঠাৎ শুনতে পেলাম ছোট একটা বাচ্চার ফিসফিসানি, ওকে খুঁজিস না, ও ঘুমোচ্ছে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি তাড়াতাড়ি পিছনে তাকালাম, কেউ নেই। আমি দৌড়ে আমার ব্যাগ নিতে গেলাম। তখনই চোখ পড়ল পুরনো আয়নার দিকে। ওই আয়নায় আমি নিজেকে দেখলাম না, বরং একটা ফ্যাকাশে মুখ, চোখ দুটো জ্বলজ্বলে আর ঠোঁটে এক ভয়ঙ্কর হাসি। আমি চিৎকার করে উঠলাম। পিছনে তাকিয়ে দেখলাম সেখানে কেউ নেই, কিন্তু আয়নায় মুখটা তখনও হাসছে।
আমি প্রাণপণে দৌড়ে বাড়ি থেকে বেরোতে চাইলাম, কিন্তু সব দরজা ভেতর থেকে বন্ধ। আমি টের পেলাম আমি ফাঁদে পড়েছি। তখনই সেই বাচ্চার ফিসফিসানি আবার শুনতে পেলাম,
সে এখন তোমার খেলা দেখবে। আমার হাত কাঁপতে লাগল। হঠাৎ দেয়ালের ওপর লাল অক্ষরে কিছু লেখা ভেসে উঠল, ওকে বাঁচাও। আমি কিছু বুঝে ওঠার আগেই ছাদের ওপর থেকে অদ্ভুত এক হাসি শোনা গেল। একটা বিশাল ছায়া ধীরে ধীরে নেমে আসছিল। আমার শরীর জমে গেল। ছায়াটা ক্রমেই বড় হচ্ছিল আর আমি তার নিঃশ্বাস গায়ে অনুভব করছিলাম। আমি মরিয়া হয়ে ফোনের টর্চলাইট জ্বালালাম। আলোটা ঠিক দেয়ালের ওই লেখার উপর পড়তেই ছায়াটা এক বিকট চিৎকার করে পিছিয়ে গেল। আমি বুঝলাম আলোই ওর দুর্বলতা। আমি টর্চলাইট ওর দিকে তাক করে ধরলাম। ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল, কিন্তু মিলিয়ে যাওয়ার আগে ও আমার দিকে তাকালো। ওর মুখটা এত বিকৃত, এত ভয়ঙ্কর, আমি আজও ভুলতে পারিনি।
কোনো মতে আমি রাত শেষ হওয়ার আগেই ওই বাড়ি থেকে বেরিয়ে আসতে পেরেছিলাম। আমি হাঁপাতে হাঁপাতে জঙ্গলের রাস্তা ধরে দৌড়ালাম। ভোরের আলো ফুটতেই আমি একটা খোলা জায়গায় এসে পড়লাম। আমি টি শার্টের পকেট থেকে একটা ছোট্ট কাঁচের টুকরো বের করলাম। সেটা ওই বাড়ির আয়না থেকে ভাঙা টুকরো। আমি নিজেও জানি না কিভাবে সেটা আমার পকেটে এলো। আমি জানি আপনারা হয়তো ভাববেন আমি বেঁচে গেছি, কিন্তু আসল সত্যি হল আমি বেঁচে নেই। কারণ যেদিন থেকে ওই আয়নার মুখ আমাকে দেখেছে, সেদিন থেকে আমি তার অংশ হয়ে গেছি। সে এখনও আমার ভেতরে আছে, আর একদিন সে আমার শরীর ব্যবহার করে আবারও তার খেলা শুরু করবে।
আজকের কাহিনী যদি আপনাকে ছুঁয়ে যায়, তবে এক ক্লিকেই আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন Unseen Cases, আর আপনার চারপাশে যারা সত্যকে জানতে চায় তাদের সাথে।